কিন্তু সমস্যা হয়েছে নতুনরা যে আসবে তারা আসলে এই জন্য হয়তো বা আসতে ভয় পায় যে আমি যে ফিল্মে যাব, what I will get, আমি ফিল্ম থেকে কী পাবো। সর্ব ধরনের ক্যারেক্টার করার মতো কোনো আর্টিস্ট এখন নেই আমাদের এখানে। আমি যখন সিনেমা হলে যাই, আমি এন্টারটেইনের জন্য যাই, আমি যতক্ষণ থাকবো এটা আনন্দ ফুর্তি করবো, ওইসব আমার বউ বাচ্চা পৃথিবীর কোনো কিছু চিন্তা করবো না। আজকেও আমরা আমাদের এফডিসির এমডির সাথে কথা বলেছি। আপনি ফিল্মকে নিয়ে যতই কিছুই চিন্তা করেন না কেন, আনটিল আনলেস যতক্ষণ পর্যন্ত আপনার সিনেমা হল না হবে এবং নতুন শিল্পীদের আগমন না ঘটবে, ততক্ষণ পর্যন্ত আমি মনে করি যে ফিল্মের উত্তরণের কোনো সুযোগ নেই। Because আপনি দেখেন এখন নতুনদের কোনো আগমন নেই। আপনি যদি গত 2, 4, 5 বছরে আপনি আমাকে দেখাতে পারবেন না যে নতুন 5টি ছেলে এসছে, নতুন 5টি মেয়ে এসছে। এখন যদি একটি ছবি করতে যান, একটু আগে আমরা কথা বলছিলাম, সর্বধরনের ক্যারেক্টার করার মতো কোনো আর্টিস্ট এখন নেই আমাদের এখানে। আপনি যদি একজন বাবার কথা চিন্তা করেন ফিল্মে নেই, একজন মায়ের কথা যদি চিন্তা করেন নেই, একজন টপ ক্লাস ভিলেনের কথা যদি চিন্তা করেন নেই। Because যারা ছিল তার জায়গাটা পূরণ করার জন্য আরেকজনকে দরকার আছে, কিন্তু আমরা সেটা তৈরি করতে পারিনি, এটা আমাদের অক্ষমতা, আর তৈরি হয়নি, আর ওইভাবে কেউ আসেও নি। সো আমি সবসময় বলেছি যে আমি ব্যক্তিগতভাবে চাই যে নতুনদের আগমন ঘটুক, নতুনরা আসুক। কিন্তু সমস্যা হয়েছে নতুনরা যে আসবে তারা আসলে এই জন্য হয়তো বা আসতে ভয় পায় যে আমি যে ফিল্মে যাব, what I will get, আমি ফিল্ম থেকে কী পাবো। Because ফিল্মে ইন ট্রু সেন্স ফিল্মে সেই ধরনের কিছুই নেই। But still we are trying, আমরা চেষ্টা করছি। Because আমার কথা হচ্ছে আমার দম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ফিল্মকে ভালোবাসবো, ফিল্মের ভালো কথা বলবো, ফিল্মকে নিয়ে আমি আশাবাদী থাকবো। Because আজকে আমি রুবেল, আজকে আপনারা সবাই আমার সাথে কথা বলছেন, আমার যদি আমি এই যদি ফিল্মের রুবেল না হতো তাহলে আপনার দাঁড়িয়ে আমার সাথে কথা বলতেন না। Because এরকম রুবেল বহু বাংলাদেশে বহুত ঘুরে বেড়ায়, এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন ফিল্মের মাধ্যমে। সো ফিল্মের আমার রন্ধ্রে রন্ধ্রে ফিল্ম, সো ফিল্মকে আমি ভালোবাসি, ফিল্মের প্রতি আমার ভালোবাসা আছে। তো আমি চাই যে ফিল্মের উন্নয়নের জন্য যা যা করণীয় দরকার তা করা উচিত। আমি আজকে এমডি সাথে কথা বলে এসেছি, এমডি সাহেবের সাথে কথা বলে এসেছি, এবং ওনাকেও আমি কিছু প্রস্তাবনা দিয়ে এসেছি যে এই করলে পর আমরা এখনও হয়তোবা ফিল্মের সুদিন ফিরিয়ে আনা সম্ভব। আর আপনি যেটা কথা বলেছেন যে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে এরকম, শুধু দুই ঈদের ছবি চলবে, আমরা সেটার বাইরে যেতে পারছি না। এটার বাইরে যাবার জন্য আমি আগেও বলেছি, আজকে আবারও বলে যাই, এটাকে আনডাউটলি সরকারি পৃষ্ঠপোষকতার প্রয়োজন আছে। সরকারি পৃষ্ঠপোষকতার মধ্যে আমি প্রধানত বলবো যে 2 বছর তারা ছবি করবে, অ্যাটলিস্ট 12 দুগুণে 24টি ছবি করবে। 24টি ছবি এটা সরকারি পৃষ্ঠপোষকতায় হবে, এবং আমাকে জানতে হবে, দেখতে হবে যে সে কোন ধরনের ছবিগুলো দর্শক নন্দিত হচ্ছে, কোন ধরনের ছবি দর্শকরা দেখছে। আমরা কিন্তু এটার বাইরে যে ছবি করি, এটার বাইরে যায় যে আমরা যখন ছবি করব সেই ছবি হলে দেখবে না, because আমাদের বিনোদনের জন্য, আমি যেটা ফিল করি, বিনোদনের জন্য আসলে ফিল্ম ছাড়া আর কিছু নেই। কারণ আমি সিনেমা হলে যে যদি আমার অনেক চিন্তা করতে হয়, অনেক দুঃখের কথা ভাবতে হয়, আবার বাসায় সারাদিন দুঃখ, রাস্তায় দুঃখ, অফিসে দুঃখ, এখানে টেনশন, বাসার টেনশন, কাজের টেনশন, সিনেমা হলে যেও সেই টেনশন, গালা হাত দিয়ে বসে থাকলাম। সো আমি মনে করি it makes problem. আমি ব্যক্তিগতভাবে, এটা আমার অভিমত, আমি কারো কথা বলছি না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি যখন সিনেমা হলে যাই, আমি এন্টারটেইনের জন্য যাই। আমি যতক্ষণ থাকবো এটা আনন্দ ফুর্তি করবো, ওইসব আমার বউ বাচ্চা পৃথিবীর কোনো কিছু চিন্তা করব না। সেই ধরনের এইখানে যারা ভিউয়ার্স যারা আছেন, আমি মনে করি যে যারা ছবি দেখতে যান, আমার সাথে আমার মনে হয় যে 70 to 80% মিলবে যে তারা এন্টারটেইনের জন্যই ফিল্ম দেখতে যান। তো সেইখানে এন্টারটেইনমেন্ট যদি আমি না পাই, সেই ফিল্মে চিন্তা করা চলবে না। তার জন্যে আমি বলেছি যে আপনি যদি 12টা থেকে 12টা 12টা 24টা ছবি করেন, সেখান থেকে বাংলাদেশ থেকে আপনি খুঁজে বের করতে হবে কারা এই ধরনের ছবি করেছে, কারা যাদের ছবি দেখে জনগণ, তাদেরকে দিয়ে আপনি 2 বছর ছবি করেন এবং তার পাশাপাশি আনডাউটলি আপনি মিনিমাম 200 থেকে 300 সিনেমা হল বা সিনেপ্লেক্স যেটাই হোক সেটা সরকারি পৃষ্ঠপোষকতা হবে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ ফিল্মের সুদিন আসতে বাধ্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।